সেটাই তোরা বিয়া করবো আমি করিম বিয়া আমি ওনারা বিয়ে করবো একটা মানুষ যখন বিপদে পড়ে সেই সুযোগটা নিয়ে না এই ধরনের কাজ কখনো করতে হয় না আপনি আমার যখন বিয়ের কথা বলছিলেন আমি আপনার কি বলছিলাম আপনার সাথে আমার কখনো যায় না কেন এটা করবেন তো বলছিলাম আমার বিয়ে করে সেই সুযোগটার কাজে লাগেছেন না তোমার খুব পছন্দ করি এই জন্য আমার চোখের সামনে তো তুমি ছোট হয়েছিল পরিবার ছোট হয়েছিল সারা দিয়ে গত মানুষ বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি কইছি যে আমি বিয়ে করব আমার মনে একটু ভুল করে ফেলেছি বিয়েটা তো হয়ে গেছে না সংসারটা করি কিসের সংসার আমি আপনার বলছি আমি সংসার করব আমি আপনার বলছি আমি আপনার বিয়ে করব

আপনার কি আমার গাদা সাত মনে হয় ট্রানের